বাবা বাবা, মায়াপুরে নতুন মন্দির উদ্বোধন হয়েছে, চলো দেখে আসি।
তুমি কার কাছে শুনলা?
বন্ধুদের কাছে।
বন্ধুর কাছে?
হ্যাঁ।
তো চলো কালকে ছুটি নিয়ে যেয়ে দেখে আসি নতুন মন্দির।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তুমি যাচ্ছি, আমি যাচ্ছি, সবাই মিলে যাব।
হ্যাঁ, আর সবাই মিলে যাব।
Let's go.
ও।
Hare Krishna. Good morning. সবকিছু একবার, মায়াপুর বারবার। আজ পাঁচই মার্চ দু হাজার চব্বিশ। আজকে আমি বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। কল্যাণী স্টেশন থেকে আমি আমার যাত্রা শুরু করলাম। তো কল্যাণী থেকে প্রথমে আমি টিকিট কেটে যাচ্ছি কৃষ্ণনগর। মায়াপুরের সর্বশেষ সিচুয়েশন, সর্বশেষ অবস্থান আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো চলুন যাত্রাটা শুরু করি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক সুখবর। সবুজ শ্যামল বরফ জঙ্গল, উত্তরবঙ্গের প্রকৃতি অপরূপ সৌন্দর্যকে চোখ ভরে উপভোগ করার জন্য অর্কিস ট্যুরিজম আপনার জন্য নির্ভরযোগ্য ঠিকানা। সমগ্র উত্তরবঙ্গ যেমন ডুয়ার্স, দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, নর্থ সিকিম সহ সিকিমের বিভিন্ন স্থান এবং উত্তরবঙ্গের বিভিন্ন অফবিট স্থান সহ বিভিন্ন জায়গার ট্যুর প্যাকেজ বুক করতে পারেন এই অর্কিস ট্যুরিজম থেকে। এছাড়াও হোটেল বুকিং, কার বুকিং এ সকল পরিষেবা দেওয়া হয় এই অর্কিস ট্যুরিজমে। অর্কিস ট্যুরিজম সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে এই ভিডিও ডিসক্রিপশনে। কাটায় নয়টা বেজে তিরিশ মিনিট। অবশেষে আট মিনিট লেটে আমরা চলে আসলাম কৃষ্ণনগর। তো এখান থেকে এখন বাইরে বেরোবো।
সকালের ব্রেকফাস্টের জন্য এখান থেকে আপনারা কচুরি খেতে পারেন।
এই হলো টোটো স্ট্যান্ড আর কি। এখান থেকে আপনারা ডাইরেক্ট মায়াপুর ইস্কনের সামনেও যেতে পারেন, মন্দিরের সামনে, অথবা যে ঘাটেও যেতে পারেন। তো স্টেশন থেকে নামার পরে আপনারা অটো স্ট্যান্ড কিংবা টোটো স্ট্যান্ড উভয়ই পেয়ে যাবেন। আপনাদের সুবিধা মতো আপনারা রিজার্ভও যেতে পারেন কিংবা শেয়ার গাড়িতেও যেতে পারেন। রিজার্ভে গেলে মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকা লাগবে ভাড়া, আর শেয়ার গাড়িতে গেলে তিরিশ টাকা পরে পার হেড মায়াপুর কিংবা নবদ্বীপ ঘাট। এছাড়া যদি আপনারা বাসে যেতে চান সেক্ষেত্রে এখান থেকে যেতে পারেন বাস স্ট্যান্ড, বাসে করে সরাসরি চলে যেতে পারবেন একদম মায়াপুর ইস্কন মন্দিরের সামনে। আমরা আপাতত শেয়ার গাড়িতে যাচ্ছি মায়াপুর ঘাটে। স্টেশন থেকে আসার পর এই হলো অটো স্ট্যান্ড, আর এখান দিয়ে আর একটু সামনে গেলেই টোটো স্ট্যান্ড।
ওয়াও।
ঘড়ির কাঁটা এখন দশটা চৌত্রিশ। অবশেষে চলে আসলাম মায়াপুর ঘাটে।
এখানেও অনেক রেস্টুরেন্ট রয়েছে।
চাইলে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। আর বলি, যদি আপনার শিয়ালদা থেকে আসেন মায়াপুরের উদ্দেশ্যে আসলে কৃষ্ণনগর নেমে এভাবে আসতে হবে। আর যদি আপনারা নবদ্বীপের উদ্দেশ্যে আসেন শিয়ালদা থেকে, তবে আপনারা সরাসরি চলে যাবেন নবদ্বীপের ঘাটে, সেখান থেকে লঞ্চ পারাপার করে চলে যাবেন নবদ্বীপে। আপনারা যদি হাওড়া থেকে আসেন তবে সেক্ষেত্রে কাটোয়া লোকাল ধরে সরাসরি চলে আসবেন নবদ্বীপে। নবদ্বীপ থেকে টোটো বা অটোতে করে চলে আসবেন ঘাটে, ঘাট পার হয়েই সরাসরি চলে আসতে পারবেন মায়াপুরে। ম্যাক্সিমাম লোকে মায়াপুর ঘাটেও বলে, কিন্তু এর মূল নাম কিন্তু স্বরূপগঞ্জ হুলোর ঘাট। আর আমরা এখন জলঙ্গি নদী পার হয়ে ওপারে যাব। আমরা টিকিট কেটে নিলাম আর কি, আমাদের পড়লো পার হেড তিন টাকা। জলঙ্গি নদী চলে আসলাম মায়াপুর ঘাটে। আর এখান থেকে অটো বা বাসে যেভাবে হোক এখন মন্দিরের সামনে যাব। মায়াপুর ঘাটে আসার সাথে সাথেই এরকম অনেক হোটেল পেয়ে যাবেন, মোটামুটি সাতশো হাজার বারোশো এ রেঞ্জে পেয়ে যাবেন। প্রচুর হোটেল রয়েছে এদিকে। ফেরিঘাট থেকে মায়াপুর মন্দির পর্যন্ত প্রচুর পরিমাণে হোটেল রয়েছে দুই দিকেই। আপনারা যদি থাকার প্ল্যান করেন অবশ্যই এসে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে এখান থেকে বাসও যেতে পারেন, একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। আর একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন এরকম টোটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা টোটো ধরেও যেতে পারেন। মন্দিরে যাওয়ার জন্য আমরা টোটোতে উঠে গেলাম, আর আমাদের ভাড়া পড়লো পার হেড কুড়ি টাকা। আপনারা চাইলে এখানে হেঁটেও যেতে পারেন, সময়টা অনেক কম আর রাস্তার পরিমাণটা অনেক কম। আর এরকম প্রচুর রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যদি আপনাদের খাবারের প্রয়োজন হয় খেতেও খেতে পারেন। দেখুন প্রচুর দোকানপাট রয়েছে, যাওয়ার পথে প্রচুর পরিমাণে আপনারা দোকানপাট পেয়ে যাবেন। আমরা অবশেষে চলে আসলাম একদম ইস্কন মন্দিরের সামনে এক নম্বর গেটে।
হরে কৃষ্ণ। আমাদের ঢোকার সাথে সাথেই ডান দিকে পড়লো ভজন কুটির। এখানে সব সময় অখণ্ড হরিনাম হয়। আর এদিকে রয়েছে কুপন কাউন্টার। দুপুরে ভোগ প্রসাদ নেওয়ার জন্য এখান থেকে আপনাদের কুপন কাটতে হবে। এদিকে রয়েছে গদা ভবন, যার প্রাইস আশি টাকা। আর এটা হলো নামহট্ট ভবনের কাউন্টার, কুপন প্রাইস পঞ্চাশ টাকা। আর গীতা ভবনের ষাট টাকা। আর এখানে রয়েছে সুবল ভোজনালয়, যেখানে খিচুড়ির ব্যবস্থা রয়েছে, এটা হলো চল্লিশ টাকা। যে কোনো একটি কুপন কাউন্টার থেকে আপনারা কুপন কেটে সময় মতন ঠিক চলে যাবেন। আর এখানে দেখলাম তিন থেকে ছয় বছর পর্যন্ত বাচ্চাদের কুপনের হাফ লাগবে আর কি। আর ছয় বছর পর থেকে সম্পূর্ণ কস্ট দিয়ে তারপর কুপন সংগ্রহ করতে হবে। এখানে কাউন্টারগুলো পরপর রয়েছে আর কি। ম্যাক্সিমাম ভবনে কিন্তু প্রসাদ গ্রহণ শুরু হয় সাড়ে বারোটা থেকে, মোটামুটি দুটো পর্যন্ত চলে, দুটো আড়াইটা। তো আপনারা চেষ্টা করবেন এই টাইমের মধ্যেই প্রসাদ গ্রহণ করার। আর এই কুপন কাউন্টার মোটামুটি সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে, এর মধ্যেই কুপন কেটে নিতে হবে। চন্দ্রোদয় মন্দিরে ডোনেশন করার জন্য এই হলো কাউন্টার। প্রচুর ভক্তের সমাগম এই মুহূর্তে মায়াপুরে। আর দেখি চন্দ্রোদয় মন্দিরে ঢোকার ইচ্ছা আছে, দেখি কখন বারোটার দিক দিয়ে খোলার কথা, যদি সম্ভব হয় অবশ্যই ভিতরে ঢোকার চেষ্টা করব। আর এদিকে রয়েছে বিনামূল্যে জুতা রাখার ব্যবস্থা, আর এদিকে রয়েছে মোবাইল ক্যামেরা ও ব্যাগ রাখার স্থান। আর এখানে আপনাদের সকল কিছু রেখে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। আর এদিকে রয়েছে নিত্যানন্দ মার্কেট, এখানে জামা কাপড় সহ মালা বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন এই মার্কেটে। আর এদিকে রয়েছে গোবিন্দা রেস্টুরেন্ট আর কি, এখানে একদম ভেজ খাবার পেয়ে যাবেন আপনারা। যদি কুপন কেটে না খেতে চান তবে এখানেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তো আপনারা যদি মায়াপুর ইস্কন মন্দিরের বাইরেও প্রচুর পরিমাণে হোটেল রয়েছে, ঘাটে তো দেখলাম সেখানে হোটেল রয়েছে। এছাড়া মায়াপুরের ভিতরেও আপনারা একশো, দুশো, তিনশো বিভিন্ন রেঞ্জের থাকার ব্যবস্থা পেয়ে যাবেন। আমরা এখন যাচ্ছি গোশালার দিকে, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু আমাদের হাতের টাইমটা মোটামুটি, তো এক এক করে সব কিছুই কমপ্লিট করব। আর আপনারা চাইলে টোটোতে যেতে পারেন, ভাড়া পনেরো টাকা পড়বে। এটা হলো নিত্যানন্দ কুটির, এখানেও আপনার রুম পেয়ে যাবেন। এই হলো শ্রুতি ভবন, আপনারা চাইলে এখানেও যোগাযোগ করতে পারেন রাতে থাকার জন্য। আমরা চলে আসলাম এবার গোশালা। এখানে অরিজিনাল দুধের অনেক কিছু পেয়ে যাবেন আর কি। তো চলুন ভিতরটা ঘুরে আসি।
অনেকটা ফাঁকা। গোশালায় তো অনেক গরুই দেখতে পাচ্ছি আর কি, হাতে গোনা বেশ কয়েকটি গরু রয়েছে। ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। ম্যাক্সিমামই ফাঁকা, শুধু কয়েকটি মাত্র এদিকে গরু রয়েছে। আমরা লস্যি নিয়ে নিলাম, গোশালা ঘুরলাম, দেখলাম এবং অরিজিনাল দুধের লস্যি খেলাম, বেশ ভালো লাগলো। তো এখন বেরিয়ে যাচ্ছি এবং হেঁটে হেঁটে যাচ্ছি পুনরায় আবার মন্দিরের কাছে। এই হলো বিশ্রাম করার স্থান, আর এর পাশেই রয়েছে শৌচাগারের ব্যবস্থা, এদিকে রয়েছে পানীয় জলের ব্যবস্থা, আর পাশে রয়েছে বিশ্রাম করার ব্যবস্থা। বড় মন্দিরে ঢোকার চেষ্টা করলাম, এখন পর্যন্ত আপাতত বন্ধ। দুপুর বারোটার দিক দিয়ে খোলার কথা ছিল, কিন্তু ভিতরে যেহেতু এখন মিটিং হচ্ছে সে কারণে আপাতত প্রবেশ করা যাচ্ছে না। এখন বিকেলের পাঁচটার দিক দিয়ে ঢোকার টাইম রয়েছে ভিতরে যাওয়া, যদি সেই টাইমটা সম্ভব হয় তবে অবশ্যই ভিতরে যাব। তো আপাতত এখন এই মন্দিরটায় প্রবেশ করব। তো আমরা এখন আপাতত এই মন্দিরে প্রবেশ করব। এই জুতা মোবাইল জমা রেখে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। একটা কুপন দিয়ে দিল এরকম, এখানে ফোন জমা দেবো। আমরা মোবাইল নিয়ে নিলাম, ভিতরটা ঘুরলাম, বেশ ভালো লাগলো। আর একটা দিক দিয়ে মন্দির বন্ধ হয়ে যায়, তাই তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। এখন যাচ্ছি ফোন দিয়ে সেই ভোগ প্রসাদ গ্রহণ করার উদ্দেশ্যে। ভিতরে রয়েছে বেশ কয়েকটি কেনাকাটার জন্য সুন্দর শপ আর কি। তো কেনাকাটা করতে চাইলে কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় আপনারা করতে পারেন। প্রচুর দোকানপাট রয়েছে ভিতরে এবং বাইরে। থাকার জন্য সুব্যবস্থা রয়েছে একদম মূল মন্দির থেকে নামহট্ট ভবনের যাওয়ার পথে। এলো নামহট্ট ভবন। তো এখানে জুতো রেখে যেতে হবে। এবার ভিতরে প্রবেশ করলাম, জুতা রেখে তারপর প্রবেশ করতে হবে আর কি। নামহট্ট ভবনে এরকম সারিবদ্ধভাবে আর কি, এভাবে সারিবদ্ধভাবে সবকিছু নিয়ে বসতে হবে। এলো নামহট্ট ভবনের সিস্টেম। ডাল দিয়েছে, ও এটা হলো মিক্স সবজি, এখানে পায়াস, ডাল, পনির। এই হলো আমাদের কুপনের খাবার।
খাও।
ভালো। প্রথম অবস্থায় এখান থেকে খাবার নিয়ে আসার পর যদি আপনাদের প্রয়োজন হয় তবে এই যে সামনে রয়েছে, এখান থেকে পরবর্তী আপনারা থালা নিয়ে খাবার নিয়ে আসতে পারেন। দুপুরের প্রসাদ গ্রহণ আমাদের আপাতত শেষ, তারপর রেস্ট নিলাম। এখন ঘড়ির কাঁটায় দুইটা পনেরো। আর এখন যাচ্ছি আমরা সেই মায়াপুরের ইস্কনের যে মন্দিরের পেছনে যে গার্ডেন রয়েছে সেই সেইখানে। সেটা দিয়েও আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। আর এখানে রয়েছে জুতো মোবাইল রাখার সুব্যবস্থা, আর এদিকে রয়েছে গোশালের স্টল, আর এখানে রয়েছে পানীয় জলের সুব্যবস্থা। এই হলো পার্কের অবস্থা, আর প্রচণ্ড পরিমাণে রোদ। এই হলো মায়াপুরের ইস্কন মন্দিরের যে গার্ডেন, সেই গার্ডেন এবং তার সর্বশেষ পরিস্থিতি। তো এখন ঘড়ির কাঁটায় তিনটা কুড়ি মিনিট, মন্দির খুলে গেছে। মন্দির একটু পরিদর্শন করব, বড় মন্দিরে ঢোকার চেষ্টা করব। আর বলে রাখি, মায়াপুর ইস্কন এই মন্দির একটা থেকে তিনটা পর্যন্ত কিন্তু বন্ধ থাকে, হয় একটার আগে ঢুকতে হবে অথবা তিনটের পরে ঢুকতে হবে। তো গার্ডেন পরিদর্শন শেষ, এবার চলুন সামনে এগিয়ে যাই। এবার যাচ্ছি শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরে। থেকে মন্দিরটা দেখতে বেশ ভালোই লাগছে। ছোট পার্ক রয়েছে আর কি, এখানে বসার ব্যবস্থা রয়েছে। এই মন্দিরেও প্রবেশের ক্ষেত্রে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নয়। জুতা রেখে এবং মোবাইল রেখে এই মন্দিরে প্রবেশ করতে হবে। তো এর সামনেই রয়েছে কাউন্টার, আমরা এখন সেখানে জুতা এবং মোবাইল রাখবো। মোবাইল রাখার জন্য পাঁচ টাকা, আর জুতো রাখতে পারবেন একদম ফ্রিতে। জুতো রাখার স্থান, আর এদিকটা রয়েছে মোবাইল ক্যামেরা, এগুলো রাখার কাউন্টার। তো চলুন জুতোটাকে রেখে আসি। তো ঘড়ির কাঁটা এখন চারটা উনিশ। শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির ঘোরা হতো শেষ। তো এখন আমরা কিছু এখান থেকে টুকটাক কেনাকাটা করব। প্রভুপাদের ভিতরে জীবন বৃত্তান্তগুলো তুলে ধরা হয়েছে, তবে ভিতরটা খুবই ভালো লাগবে, আপনারা আসলে অবশ্যই ভিতরটা দেখবেন। আর এর টিকিট কেটে নিতে হবে। এর টিকিট প্রাইস হলো রাখলো আমাদের কাছ থেকে পার হেড পনেরো টাকা, পাঁচ বছর পর্যন্ত ফ্রি।
আর এরকম মন্দিরের ভিতরে প্রচুর দোকানপাট রয়েছে। সকল কিছু ঘোরা শেষ, এখন আমরা চলে আসলাম আর কি বড় মন্দিরে ঢোকার জন্য, সেটা চন্দ্রোদয় মন্দির। কিন্তু দুর্ভাগ্য, ভিতরে মিটিং চলার কারণে আজকে কোনোভাবেই প্রবেশ করা যাবে না। তো কি আর করার আর কি, ভাগ্যে না থাকলে তো আর কিছু করার নেই। তো পরবর্তীতে চেষ্টা করবো আর কি। তাই বলে এটা বন্ধ না, এই চন্দ্রোদয় মন্দিরের ভিতরে প্রবেশ করবো সেই আশা নিয়েই আসা এই মায়াপুরে। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজকে প্রবেশ করতে পারছি না। আর গত উনত্রিশে ফেব্রুয়ারি এর উদ্বোধন হয়েছে একটি প্রসন, নরসিংহ প্রসন যেটা। আর ফুল মন্দির উদ্বোধন হবে যতটুকু জানতে পারলাম দু হাজার পঁচিশে। আর পুরো মন্দিরটার কাজ এখনো চলছে জোর কদমে। অতৃপ্তি নিয়েই ফিরে যেতে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে, কি আর করার। কিন্তু মন্দির কিন্তু বন্ধ না, মন্দির খোলা এবং আপনারা আসলে ঢুকতে পারবেন। আর প্রতিদিন এর খোলার টাইম হলো দুপুর বারোটা এবং বিকেল পাঁচটা। এই টাইমের মধ্যে আসলে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন।
একটি সূত্র মারফত জানতে পারলাম নয় মার্চ দু হাজার চব্বিশ থেকে পুনরায় আবার খুলে দেওয়ার কথা রয়েছে ভক্তদের জন্য।
আর আজকের ভক্তের সমাগমটা বেশ চোখে পড়ার মতো। আমার যতটুকু মনে হয় ছুটিতে ভক্তের পরিমাণটা আরো বেশি হবে। আর বিকেলের সাথে সাথে ভক্তের সমাগমটা সকালের তুলনায় বেশ খানিকটা বেশি মনে হচ্ছে। দুপুর থেকে তিনটে পর্যন্ত মূল মন্দির কিন্তু সম্পূর্ণ বন্ধ থাকে।
না না, আমি কিছু করিনি।
তথ্য জানতে পারলাম এই চন্দ্রোদয়ের মন্দির ব্যাপারে। তো বেশ কিছুদিন কয়েকদিন বন্ধ থাকবে, তারপর থেকে পুনরায় আবার খুলে দেওয়া হবে চন্দ্রোদয় মন্দির। সকল কিছু ঘুরলাম, দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা মায়াপুর থেকে বেরিয়ে যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে। সেখানে কিছুটা সময় কাটিয়ে তারপর বাড়ির পথ ধরবো। চলে আসলাম নবদ্বীপ লঞ্চ ঘাট। এখন লঞ্চের টিকিট আমরা এখান থেকে কেটে নেব। চলে আসলাম নবদ্বীপে। এখানে প্রচুর পরিমাণে আপনারা হোটেল, লঞ্চ এগুলো পেয়ে যাবেন। নবদ্বীপে এসে শুধু আমরা একটা জায়গায় যাব, ষাট ফুট যে গৌরাঙ্গ মহাপ্রভুর, সেটা দেখার জন্য। রিক্সা ভাড়া করে নিচ্ছি আর কি। আশি টাকা পড়লো একদম আপ ডাউন। এখান থেকে নিয়ে যাবে, দেখিয়ে আবার হাঁটিয়ে দিয়ে যাবে।
আপনারা যদি একদিনের জন্য আসেন তাহলে মোটামুটি দেড়শো থেকে দুশো টাকা পড়বে ভাড়া টোটাল সাইট সিন করার জন্য। তবে আমি বলবো নবদ্বীপ মায়াপুর আসার জন্য অবশ্যই দুটো দিন হাতে সময় নিয়ে আসবেন। আর নবদ্বীপে যদি থাকতে চান, এখানে প্রচুর পরিমাণে হোটেল রয়েছে লঞ্চ ঘাটের আশেপাশে এবং স্টেশনের আশেপাশে। আপনাদের সুবিধা মতো যে কোনো একটি স্থানে আপনারা থাকতে পারেন। আর মোটামুটি পাঁচশো, সাতশো, হাজার, বারোশো এরকম একটা প্রাইস পড়ে যাবে। আসলাম ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর সেই স্ট্যাচুর সামনে, আর টিকিট কেটে নিলাম, দশ টাকা নিল টিকিট প্রাইস। এই মুহূর্তে আমরা ঢুকে গেলাম একদম গুহার ভিতরে। প্রকৃতপক্ষে নবদ্বীপ আসার মূল কারণই হলো রাতের যে ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর এই মন্দিরের যে ভিউটা, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করা। আমি দিনে বহুবার এসেছি, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি অন্যান্য ভিডিওতে, কিন্তু রাতের দৃশ্যটা দেখার মতো, আর সেই কারণে মূলত ছুটে আসা এই মন্দিরে। আর এখানে কুপনের ব্যবস্থা রয়েছে। এই মন্দির প্রতিদিন, সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, সকাল সাড়ে ছটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত। নবদ্বীপ মূলত এক এই একটা জায়গায় আমরা ঘুরবো আর কি, যেহেতু এখন প্রায় ছয়টা দশ, তো বেশি সময় ঘোরার মতো অবস্থা নেই আর কি, কারণ বাড়িতে আবার ফিরে যেতে হবে। আর এই সুন্দর রাতের এই অপরূপ দৃশ্যকে দেখার জন্যই মূলত ছুটে আসা এই নবদ্বীপের ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর এই মন্দিরে। এদিকটা রয়েছে মিউজিয়াম, চলুন এবার সেটি দেখে আসি।
মন্দির পরিদর্শন আপাতত আমাদের শেষ।
তো চলুন আবার পুনরায় ফিরে যাচ্ছি ঘাটে, আর ঘাটে গিয়ে লাল দই খাবো এবং বাড়ির জন্য লাল দই নিয়ে যাব। তো বাড়ির জন্য লাল দই নিয়ে নিলাম, এখন যাচ্ছি বাড়ির পথে আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সবুজ শ্যামল বরফ জঙ্গল, উত্তরবঙ্গের প্রকৃতি অপরূপ সৌন্দর্যকে চোখ ভরে উপভোগ করার জন্য অর্কিডস ট্যুরিজম আপনার জন্য নির্ভরযোগ্য ঠিকানা। ট্যুরিজম সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে এই ভিডিও ডিসক্রিপশনে।